আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে স্বাস্থ্য বিষয়ে কোনো কথা বলবো না। তো আজকে কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করব, কিছু ভালো লাগা বা খারাপ লাগার অনুভূতি শেয়ার করব। আমাদের যে চ্যানেলটি ছিল ইউটিউব চ্যানেল, যেটা doctor A R M Jamil নামেই আমি ওপেন করেছি, এই চ্যানেলে প্রায় সাড়ে চারশোর উপরে ভিডিও আছে এবং সবগুলো ভিডিও কিন্তু আসলে স্বাস্থ্য বিষয়ক রুট কজ, আমরা রোগের যে মূল কারণটা আমরা আলোচনা করি ফাংশনাল মেডিসিনের দৃষ্টিকোণ থেকে, সেই বিষয়গুলো নিয়ে আমরা তুলে ধরছিলাম। আনফরচুনেটলি যে কোনো কারণেই হোক, আমরা আসলে কেউ হয়তো ইচ্ছা করে হোক বা অনিচ্ছাকৃত হোক বা যেটা যে কারণেই হোক, আমাদের চ্যানেলটা আসলে গত আঠাশ ফেব্রুয়ারি হ্যাক হয়ে গিয়েছিল। তো আমরা আর কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না, আমরা চ্যানেলটা রিমুভ হয়ে গিয়েছিল এবং আপনারা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি আপনারা যারা রেগুলার আমাদের ফলো করতেন বা যারা উপকার পাচ্ছিলেন আমাদের বিভিন্ন মেসেজের মাধ্যমে, বাসায় বসে বিভিন্ন টিপস ফলো করে বা বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক পরামর্শগুলোর মাধ্যমে আপনারা সঠিক চিকিৎসাগুলো নিতে পারছিলেন, জানতে পারছিলেন, আপনার সমস্যার মূল কারণগুলো সম্পর্কে ওয়াকিবহাল হচ্ছিলেন। তো তাদের জন্য আসলে খারাপ লাগছিল যে তারা আসলে মেসেজগুলো থেকে বঞ্চিত হচ্ছিলেন। তো আমাদেরও খুব কষ্ট ছিল। চ্যানেলটা আসলে আমরা দীর্ঘদিন প্রায় নিয়ার অ্যাবাউট ফাইভ ইয়ার্স ধরে আমরা চ্যানেলটা গ্রো করেছি। তো যাই হোক, আমরা এটা নিয়ে খুব পেরেশানিতে ছিলাম এবং আমরা ভিতরে ভিতরে চেষ্টা করছিলাম। প্রায় আঠারো দিন পরে আমরা চ্যানেলটা আজকে ফেরত পেয়েছি। তো এটা আমাদের একটা ভালো লাগার অনুভূতি। আহ এজন্য অবশ্যই আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের দোয়া এবং চেষ্টা, এবং আমরা আমাদের যারা টেকনিক্যাল টিম আমাদের যারা সাপোর্ট দিয়েছেন তাদের জন্য আমি মানে খুবই অভিনন্দন জানাই। তাদের সামগ্রিক একটা প্রচেষ্টার মাধ্যমে আমরা চ্যানেলটা ফিরে পেয়েছি। আর মূল মেসেজটা হচ্ছে আসলে চ্যানেল ফিরে পাওয়া বা অনেক বেশি লাইক সাবস্ক্রাইবার এই বিষয়টার চেয়েও আমার কাছে যে বিষয়টা লাগে যে এই ধরনের একটা ইউনিক চ্যানেল যেখানে আমরা চেষ্টা করি মানুষকে আসলে তার রোগের রোগে জর্জরিত মানুষের তাদের মূল কারণটাকে আইডেন্টিফাই করা। অনেক মানুষ অনেক আক্রান্ত, মানে অনেক রোগে আক্রান্ত, তারা দীর্ঘদিন কি হয়তো হজমের সমস্যায় আক্রান্ত, তারা গ্যাসের ওষুধ খেয়েই যাচ্ছেন বা বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছেন, কিন্তু রোগের মূল কারণটা থেকে বের হয়ে আসতে পারছেন না। যারা ডায়াবেটিস, তারা আসলে ধরে নিয়েছেন যে এটা সারা জীবনে অসুখ, কিন্তু তার লাইফস্টাইল চেঞ্জ করলে, কিছু ভিটামিন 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 সাপ্লিমেন্টেশন গ্রহণ করলে, কিছু ন্যাচারাল থেরাপি গ্রহণ করলে, খাদ্যাভ্যাস পরিবর্তন করলে, লাইফস্টাইল পরিবর্তন করলে যে তার ডায়াবেটিস, হাইপারটেনশন থেকে একদম ভালো হয়ে যায়, সেই মেসেজগুলো আমরা দিতে পেরেছি এবং আমরা অনেক প্রুফ আমরা এই চ্যানেলে দিয়েছি। এছাড়া যাদের থাইরয়েডের ইস্যু আছে, হরমোনজনিত সমস্যার মধ্যে থাইরয়েডের সমস্যা, অ্যাড্রিনাল গ্ল্যান্ডের সমস্যা বা আমাদের পিসিওএস জাতীয় সমস্যা, ইস্ট্রোজেন ডমিনেন্সের সমস্যা, এই জাতীয় সমস্যাগুলো আমরা কার্যকর ন্যাচারাল প্রোটোকল গুলো আমরা দিয়েছি, যেটার মাধ্যমে আপনারা আপনাদের সমস্যাগুলো সম্পর্কে জানতে পারছেন, কোথায় আসলে চিকিৎসা করতে হবে, কোন জায়গাটাকে খেয়াল করতে হবে, কোথায় চিকিৎসা করলে অল্প সময় আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো এই বিষয়গুলো আসলে আমরা আমাদের চ্যানেলে তুলে ধরছিলাম। তো যাই হোক, আমরা কারোর উপর কোনো অভিযোগ রাখতে চাই না। তো যে কারণেই হোক চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছিল, আমরা ফিউচারে আরো সতর্ক থাকবো যেন আপনাদের ধারাবাহিকভাবে আমরা ভিডিওগুলো দিতে পারি। আর আপনাদের ভালোবাসা যেন আমাদের পাশে থাকে, আপনাদের দোয়া এবং আশীর্বাদ আমাদের পাশে থাকে। এবং আমাদের এই চ্যানেলে প্রায় সত্তর হাজার সাবস্ক্রাইবার আছে এবং ইন ফিউচারে এটা ইনশাল্লাহ আরো বাড়বে। এবং আপনারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলোতে আশা করি আপনাদের উপকারের জন্য এই ভিডিওগুলো করা হচ্ছে। এবং আমরা নিয়মিত আরো ভিডিও দিচ্ছি। আমাদের ফাংশনাল মেডিসিনের ট্রেনার ডাক্তাররা আহ, নিয়মিত ভিডিও দিচ্ছে এবং আমরা আশা করি যে খুব অতি শীঘ্র আপনাদের এই ভালোবাসা আরো বেশি বৃদ্ধি পাবে, চ্যানেলে আরো বেশি লাইক, সাবস্ক্রাইবার, ফলোয়ার বৃদ্ধি পাবে এবং যত বেশি আসলে মানুষ জানতে পারবে। আমরা আসলে মূল যে জায়গাটা আসলে বলতে চাই যে আহ রোগ আসলে আল্লাহ তাআলা রোগ দিয়েছে, রোগের একটা শেফা বা সুস্থতার গাইডলাইনও দিয়েছে, কিন্তু আমরা আসলে প্রকৃতি থেকে, নেচার থেকে বা সঠিক গাইডলাইনটা না পাওয়ার কারণে কিন্তু আমরা আসলে আমরা রোগমুক্ত হতে পারছি না। তো ফাংশনাল মেডিসিন আসলে এমন একটা চিকিৎসা পদ্ধতি যেটা একটা নলেজ শেয়ার করে, যে নলেজটা হচ্ছে একটা রোগের মানে ফান্ডামেন্টাল কজ আর রুট কজটাকে সে আইডেন্টিফাই করে, রোগের মূল কারণটাকে। তো মূল কারণটাকে আইডেন্টিফাই করতে পারলে আপনার চিকিৎসা পদ্ধতি আপনি সাজাতে পারেন, আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করতে পারেন, আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে পারেন, কারণ আপনি আপনার রোগের মূল সমস্যাটাকে জানতে পেরেছেন। তো যাই হোক, আমাদের এই টোটাল চ্যানেলটাই ফাংশনাল মেডিসিন আলোকেই করা। বিভিন্ন ন্যাচারাল থেরাপি সম্পর্কে আমরা আলোচনা করি, বিভিন্ন হার্বস নিয়ে আলোচনা করি, বিভিন্ন খাদ্যাভ্যাস, বিভিন্ন খাবারের উপকারী দিকগুলো নিয়ে আলোচনা করি, লাইফস্টাইল নিয়ে আলোচনা করি, ন্যাচারাল ব্যায়াম নিয়ে আলোচনা করি, প্রাকৃতিক বিভিন্ন থেরাপি বা যে এখানে। এবং আমাদের যে সেন্টার, যেটা ইন্টিগ্রেটেড মেডিকেয়ার নামে আমরা শুরু করেছি, আহ এটার বয়স বেশি দিন হয়নি। তো এটা এখানে আপনার আমাদের স্লোগানটাই কিন্তু নিরাপদ চিকিৎসা আমাদের অঙ্গীকার। অর্থাৎ আহ আমাদের চিকিৎসা পদ্ধতিতে আমরা এমন কিছু রাখি নাই যেটা আসলে সাইড ইফেক্ট তৈরি করে। আমরা চেষ্টা করি তার মানুষের লাইফস্টাইল পরিবর্তন করার মাধ্যমে, তার খাদ্যাভ্যাস পরিবর্তন করার মাধ্যমে, কিছু ন্যাচারাল ভিটামিন সাপ্লিমেন্টেশন, মিনারেলস, কিছু হার্বস এগুলো ব্যবহার করার মাধ্যমে তাকে ভিতর থেকে সুস্থ করা হয়, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা অ্যালোপ্যাথিক ওষুধও ব্যবহার করি, কনভেনশনাল ওষুধও ব্যবহার করি ইমার্জেন্সি ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা এই, এই পরিমাণটা টেন পার্সেন্টের বেশি না, ফাইভ টু টেন পার্সেন্টের ক্ষেত্রে আমরা সীমাবদ্ধ রাখি। এবং আমাদের মূল উদ্দেশ্য থাকে একটা মানুষকে তার সুস্থতার দায়িত্ব তার হাতে তুলে দেওয়া, সে যেন নিজেই তার ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারে without any taking any synthetic medicine, তার প্রেশারকে নিয়ন্ত্রণ করতে পারে, তার থাইরয়েডকে সুস্থ করতে পারে, তার অ্যাড্রেনাল ফ্যাটিগকে সুস্থ করতে পারে, তার অন্যান্য পিসিওএস যাতে সমস্যা, ইস্ট্রোজেন ডমিনেন্স বা মহিলা পুরুষ, ছোট বড় বিভিন্ন বয়সের মানুষের বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো থাকে সেগুলোর যে ন্যাচারাল প্রাকৃতিক সমাধানগুলো তারা যেন এই চ্যানেলে পেতে পারে। তো ইনশাল্লাহ আমরা উত্তরোত্তর আরো আরো ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে হাজির হব এবং সবাই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের যে কোনো সুপরামর্শ আমরা সাদরে গ্রহণ করব এবং আপনাদের যদি কোনো পরামর্শ বা অন্য কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদেরকে আপনাদের পাশেই রাখবেন, দোয়ায় সিক্ত রাখবেন, ভালোবাসা অবিরাম। আর সবাইকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।